আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাতে চলেছি পৃথিবীর সব থেকে সাতটি আশ্চর্যজনক স্থাপনা যা মানুষকে ভাবিয়ে তুলেছে। এক নম্বরে রয়েছে চীনের মহাপ্রাচীর, দুই নম্বরে পেট্রা যা জর্ডানে অবস্থিত, তিন নম্বরে রয়েছে ক্রাইস্ট the Redeemer যা ব্রাজিলে অবস্থিত, চার নম্বরে রয়েছে মাচু পিচু যা মেরুতে অবস্থিত, পাঁচ নম্বরে রয়েছে চিচেন ইৎজা যা মেক্সিকোতে অবস্থিত, ছয় নম্বরে রয়েছে কলোসিয়াম যা ইতালিতে অবস্থিত, সাত নম্বরে রয়েছে তাজমহল যা ভারতে অবস্থিত। তো বন্ধুরা, প্রথমে চীনের সেই মহাপ্রাচীর যা গ্রেট ওয়াল অফ চায়না নামে পরিচিত, তৈরি মূলত খ্রিস্টপূর্ব সপ্তম শতকে নির্মাণ শুরু, কিন্তু বড় অংশগুলো বিশেষত মিং রাজবংশের সময় তৈরি হয়, যা তেরোশো আটষট্টি থেকে ষোলোশো চুয়াল্লিশ সালের মধ্যে। এটি কেন তৈরি করা হয়? উত্তরের যাযাবর, বিশেষ করে মঙ্গলদের আক্রমণ থেকে চীনকে রক্ষা করতে সেই সময় রাজারা এটি তৈরি করে থাকে। অনেক অংশ ধ্বংস হয়ে গেছে বা ক্ষতিগ্রস্ত, তবে এখনও লাখ লাখ পর্যটক প্রতি বছর দেখতে যায়। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে স্বীকৃত। পেট্রা জর্ডান প্রধানত খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে নাবাতিয়ানরা তৈরি করে। বাণিজ্য নগরী হিসাবে এটি পরিচিত। এটি মধ্যপ্রাচ্যের বাণিজ্য রুটের কেন্দ্রবিন্দু ছিল। বর্তমান অবস্থা ধ্বংসপ্রাপ্ত, তবে বেশিরভাগ স্থাপনা আজও দেখা যায়। বিশ্বের অন্যতম জনপ্রিয় প্রত্নতাত্ত্বিক ও পর্যটক কেন্দ্র এটি। ক্রাইস্ট the Redeemer যা ব্রাজিলে অবস্থিত, উনিশশো বাইশ থেকে উনিশশো একত্রিশ সালের মধ্যে এটি তৈরি করা হয়। ব্রাজিলে ক্যাথলিক খ্রিস্টানদের বিশ্বাস ও একতা প্রতীক হিসাবে এটি পরিচিত। শহরকে ঈশ্বরের রক্ষা দেওয়ার জন্য তৎকালীন শাসকগণ এটি তৈরি করেছিলেন। এটি সুন্দরভাবে সংরক্ষিত রিও ডি জেনারেটর প্রতীক এবং বিশ্ব পর্যটকদের অন্যতম গন্তব্য। মাচু পিচু যা মেরুতে অবস্থিত, চোদ্দশো পঞ্চাশ সালের দিকে ইনকা সম্রাট পাচাকুতির সময় এটি তৈরি হয়। সম্ভাব্যভাবে রাজকীয় অবকাশ কেন্দ্র বা ধর্মীয় স্থান হিসাবে এটি পরিচিত। বেশ ভালোভাবে টিকে আছে, যদিও প্রাকৃতিক ক্ষতি আর পর্যটক চাপ রয়েছে। ইউনেস্কো সাইট হিসাবে এটি সংরক্ষিত রয়েছে। চিচেন ইৎজা যা মেক্সিকোতে অবস্থিত, ষষ্ঠ এবং নবম শতাব্দীর মধ্যে কুকুলকান পিরামিড মূলত নয় এবং বারো শতাব্দীতে মায়া সভ্যতার ধর্মীয়, জ্যোতিষবিজ্ঞান ভিত্তিক ও রাজনৈতিক কেন্দ্র হিসাবে এটি পরিচিত ছিল।
প্রধান পিরামিড ও কিছু স্থাপনা ভালো অবস্থায় আছে। পর্যটকদের কাছে এটি অত্যন্ত। কলোসিয়াম, ইতালি, সত্তর থেকে আশি খ্রিস্টাব্দে সম্রাট ভেসপাসিয়ান ও টিটাসের শাসনামলে এটি তৈরি হয়। গ্লাডিয়েটর যুদ্ধ, জনসাধারণের বিনোদন ও সাম্রাজ্যের ক্ষমতা প্রদর্শনের জন্য এটি মূলত এখন ব্যবহার হচ্ছে। ভূমিকম্প ও সময়ের কারণে আংশিক ধ্বংস, কিন্তু এখনও রোম শহরের প্রতীক এবং পর্যটনের মূল কেন্দ্রবিন্দু হিসাবে এটি। তাজমহল পরিচিত, যা ভারতে অবস্থিত। ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো তিপান্ন খ্রিস্টাব্দে মুঘল সম্রাট শাহজাহানের সময় এটি তৈরি করা হয়। সম্রাট শাহজাহানের প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে এটি সমাধি হিসাবে তৈরি করা হয়। বিশ্বের অন্যতম সুন্দর ও সুসংরক্ষিত স্থাপনা, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর নাম পরিলক্ষিত করা যায়, যা পর্যটনের দৃষ্টি আকর্ষণ করেছে। ধন্যবাদ বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Love you all, love you Bangladesh.